নানু গল্প বলছে, ওই শিমুল গাছের নিচে সন্ধ্যার পর কেউ যাস না, ওখানে ভূত থাকে।
মিলু গল্প করছে।
তুহিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
তুহিন, ভয় পাস না, চল আজ রাতেই দেখে আসি ভূত আছে কিনা।
মিলু, তুহিন, কিছু একটা আছে।
হুম, কে আমার ঘুম ভাঙালে রে? গাছের দিক থেকে ভয়ঙ্কর কণ্ঠ।
একটা সাদা কাপড় পরা লোক বের হয়, চুল এলোমেলো, চোখ জ্বলছে।
আমি আর থাকিব না।
রাহুল পালিয়ে যায়। তুহিন, সাবধানে দেখে যাস।
তুহিন সাহস করে এগিয়ে গিয়ে হারিকেন আলোতে দেখা যায়, এ তো আবু চাচা।
তুহিন, আরে চাচা, আবু চাচা হাসতে হাসতে বললেন, ভয় পাইলারে, নাটক করতেছিলাম।
ছেলেরা বাড়ি ফিরে যাচ্ছে। গ্রাম।